আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়। শেষ পর্বে এসে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলছি। একটা হাদিস শুনুন, সহিহ বুখারীতে এসেছে পাঁচ হাজার তেষট্টি নম্বর সংখ্যায় এবং সহিহ মুসলিম তিন হাজার চারশো উনসত্তর। আনা আনাসিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, জা সালাসাতু রাহতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনজনের একটা ছোট্ট দল আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের গৃহে। ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্বন্ধে জিজ্ঞেস করলো। ফালাম্মা উখবিরু, তাদেরকে জানানো হলো, কাআন্নাহুম তাকাল্লুহা, কিন্তু তাদের কাছে এটা খুবই সংক্ষিপ্ত মনে হলো। ফাকালু, অতঃপর তারা বলল, আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোথায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোথায় আমরা? আকাদ গুফিরা লাহুমা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের এবং পরের পাপ মাফ করা হয়েছে। ক্বালা আহাদুহুম, তাদের তিনজনের মধ্যে একজন বলল, আম্মা আনা ফাইন্নি উসাল্লিল লাইলা আবাদান, আমি আজ থেকে সারা জীবন যতদিন বেঁচে থাকব সারা রাত্রি ধরে সালাত আদায় করব, কোনোদিন রাত্রিবেলা ঘুমাবো না। ওয়াকাল আখারু, দ্বিতীয়জন বলল, আনা আসুমুদ্দাহরা ওয়ালা উফতির, সারা বছর ধরে সিয়াম পালন করব, আমি কোনোদিন সিয়াম ছাড়ব না। ওয়াকাল আল আখারু, তৃতীয়জন বলল, আনা আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদান, আমি কোনোদিন নারী সঙ্গ নেব না, অর্থাৎ বিবাহ শাদী করব না, জীবন চিল্লা দিয়ে দিব। ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাইহিম, এমত অবস্থায় তাদের নিকটে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। অকালা, এবং তিনি বললেন, আনতুমুল্লাযী কুলতুম কাযা ওয়া কাযা, তোমরাই কি তারা যারা এই এই কথা বলেছিলে? আমা, জেনে নাও, আল্লাহে, আল্লাহর শপথ, ইন্নী লাআখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, আমি সব থেকে অবশ্যই আল্লাহকে বেশি ভয় করি এবং আমি তোমাদের থেকে বেশি তাকওয়াশীল। ওয়ালাকিন্নি, আর আমি কি করি, আসুম ওয়া উফতির, সিয়াম পালন করি, সিয়াম ছেড়ে দেয়। ওয়া উসল্লি ওয়া আরকুদ, রাত্রিবেলা কিছু সালাত আদায় করি, আবার কিছু সময় ঘুমাই। ওয়া তাজাওয়াজুন নিসা, আর আমি বিবাহ করেছি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, মনে রাখবে যে আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নেয় সে আমার উম্মত নয়, আমার দলভুক্ত নয়। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে প্রতীয়মান হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটুকু আমল যেভাবে যে পরিস্থিতিতে করেছেন ওইভাবে ওই সময় ওইটুকু করাই হচ্ছে তার অনুসরণ, তার ইত্তেবা, তার সুন্নাহ মেনে চলা এবং তার উম্মাত হওয়ার জন্য এটুকুই যথেষ্ট। আমরা যদি আগ বাড়িয়ে তার চেয়ে বেশি সুফিগিরি দেখাতে চাই, বেশি ইবাদত করতে চাই, বেশি বন্দেগি করতে চাই, তাহলে আমরা তার উম্মত হতে পারবো না। অনেকেই যুক্তি দিয়ে থাকে, কেন এটা কি খারাপ কাজ, বেশি করলে সমস্যা কি? জি হ্যাঁ, বেশি করলে সমস্যা রয়েছে। আপনি শরবত বানাবেন, তাতে চিনি দিয়েছেন, বেশি চিনি দিলে সেটাও ভালো না, আবার কম দিলে সেটাও ভালো না, পরিমাণ মতো দিতে হবে। তরকারি স্বাদ করতে গেলে লবণ ঝাল পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে খাবার উপযুক্ততা হারিয়ে ফেলবে। ঠিক তদ্রূপ ইসলামী বিষয়গুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটুকু যেভাবে যে পরিমাণ মতো করেছেন যে সময়ে, ওইটুকুই করতে হবে, ওইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, ইত্তেবাকারী। আল্লাহ তাআলা আমাদেরকে এখনো অপরাধ থেকে বিরত থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মাহ হওয়ার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।